কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি পাখি আনছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকগুলো ট্যাম এনেছি, ইংলিশ এনেছি।
আতিক ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি। এসেছি সোহাগ ভাই পাখির সেটাপে, লরি পাখি রয়েছে, কনুর পাখি রয়েছে। আসসালামু আলাইকুম, সোহাগ আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি পাখি এটা?
এটা হইছে বাস পাখি।
বাস পাখি। কাশেম ভাই পাখির সেটাপে এখানে কোকাটেল পাখির বাচ্চা রয়েছে, বাজিগার পাখি।
হ্যাঁ
কি বিড়াল আনছেন?
ভাই, এগুলো সব
কিরকম পড়বে জোড়া?
এগুলো প্রাইস পার পেয়ার পড়বে 4000 টাকা।
কাকা কেমন আছেন? কি কি পাখি আছে আজকে?
ডাব আছে, কোকাটেল আছে, বেবি আছে।
আচ্ছা, বাচ্চা বেবি আছে। বেবিগুলো পার পিস কত পড়বে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 30শে আগস্ট 2024 শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতর হাট মিরপুর ১। প্রতি শুক্রবারে সকাল 7টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা বা কোনো খাজনা নেই। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। যারা বাচ্চা পাখি ক্রয় করবেন পাখিটি জিমাই কিনা, ঠান্ডা লাগছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Phone number 01772632366, location Dhaka Mohammadpur. আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। মূল ভিডিওতে শুরু করি। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। কি কি পাখি আনছেন আজকে?
অনেকগুলো ট্যাম এনেছি, ইংলিশ এনেছি।
আচ্ছা, হাতে যে পাখিগুলো দেখছি বয়স কিরকম আছে এগুলো?
এগুলোর বয়স হলো 6 থেকে 7 মাস, দোনোটাই ছেলে পাখি।
কি মিউটেশন?
আর একটা হলো ভি পাইট, আর এটা হলো ভি পাইট ক্রস থেকে এসেছে, কিন্তু ভালো মতো ভি পাইটটা হয়নি।
আচ্ছা, কিরকম যাচ্ছেন?
এটা চাচ্ছি 3500, এটা চাচ্ছি 4500।
আচ্ছা, দাম বলার কি সুযোগ আছে?
এগুলো ফিক্স, ট্যামগুলো ফিক্স।
ফিক্স। আচ্ছা আচ্ছা, আর কি কি পাখি আছে?
আর ইংলিশ আছে,
সানগনটা কত যাচ্ছেন?
সানকুনোটা চাচ্ছি ভাই 15,000, আপনার চ্যানেল থেকে আসলে 12,000।
সবাই হাতে উঠবে?
জি, সবার হাতে উঠবে
আচ্ছা, আর এখানে ইংলিশ আছে, ইংলিশটা কত যাচ্ছেন?
ভাইয়া। ইংলিশ গুলো এখানে 3 পেয়ার আছে, 2 পেয়ার আছে। এগুলো চাচ্ছি হলো 5000 টাকা পেয়ার। আর একটা লাভবার্ড আছে, লাভবার্ডটা ফুল ট্যাম, এটা চাচ্ছি 3500 টাকা। আর একটা আছে ক্রেস্টেড ইংলিশ, এই পেয়ারটা খুবই রেয়ার, ক্রেস্টেড ইংলিশটা, এটার দাম চাচ্ছি 6000।
6000 টাকা।
হ্যাঁ, এই যে নিচেরটা, হ্যাঁ দোনোটাই ক্রেস্টেড ইংলিশ।
এটার সাথে জোড়া কোনটা? নিচেরটা? আচ্ছা, আর এই যে লাভবার্ড গুলো আছে
লাভবার্ড একটা আছে ইয়েলো কালার ভাইয়া, এর কোয়ালিটি ভালো মাশাআল্লাহ, এটার দাম চাচ্ছি 15,000।
15,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা
এটার দাম চাচ্ছি ভাইয়া, দোনোটা সবগুলো এখানে মাস্টার ব্রিডিং পেয়ার, এটার দাম চাচ্ছি 8000 টাকা।
8000। আচ্ছা, আর এখানে এলবিনো?
আরগুলো চাচ্ছি 8000,
আচ্ছা, লুটিনো এবং গেরে।
এটা চাচ্ছি 5500।
আচ্ছা, রানিং এগুলো না?
হ্যাঁ, এগুলো 3500 টাকা পার পিস, কারণ দুটোই ট্যাগ।
এটা দুটো। আচ্ছা,
কিছু বেবি আছে, যে পাইনাপেল কুনুরের বাচ্চা আছে, দুটোটাই একদম রেড ফ্যাক্টর, এখনো কালার আসেনি। আর গ্রিন চিকের বাচ্চা আছে।
কিরকম পড়বে এগুলো পার পিস?
এগুলো ভাইয়া 3500 টাকা পার পিস।
লাভবাটের বাচ্চা।
আর লাভবার্ড গুলো পড়বে 2500 টাকা পার পিস।
আপুর লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর 1 নম্বর, 01402643188।
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। ঠিক ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি, একবারে হাতের উপরে বসে আছে। কি পাখি এগুলো ভাই?
ভাই এগুলো সানকুনুর বেবি,
আনকোনো বেবি। বয়স কিরকম এগুলো?
এই 4.5 মাস।
কিরকম চাচ্ছেন পিস? পিস কিরকম চাচ্ছেন?
ভাইয়া পিস এগুলো পড়বে একদম 15,000 টাকা পিস।
পিস 15,000 টাকা করে পড়বে। আর কি কি পাখি আছে ভাই কাছে?
ভাই এখানে পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক কুনুর, গ্রিন চিক কুনুর একটা পেয়ার, এইটা পড়বে 6,000 টাকা জোড়া।
এটা কত পড়বে? 6,000 টাকা জোড়া।
আর এটা হচ্ছে আপনার গ্রিন চিক এর মানে ব্লুর সাথে মিক্স, এটা মেল, এটা রাখা যাবে 3,000 টাকা।
আর জেপি গুলো?
এগুলো 800 টাকা গড় এবার পিস।
আর কি পাখি আছে ভাই কাছে? লরি আছে।
এখানে একটা ফুল
হ্যাঁ,
টেম লরি আছে,
কত পড়বে এটা?
এইটা রাখা যাবে 15,000 টাকা।
15,000। ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
আমার লোকেশন ঢাকা মিরপুর 12। আমার স্পেশাল একটা ফুড আছে, এটা হ্যান্ড ফিডিং হিসেবে খুবই ভালো। ইভেন আপনার হচ্ছে লরি পাখিকেও আপনারা নেকটার হিসেবে খাওয়াইতে পারবেন। এখানে 250 গ্রাম 200 টাকা, 250 গ্রাম 200 টাকা, কেজি 800 টাকা।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
0944648144, লোকেশন ঢাকা মিরপুর 12।
অনেক ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
সরি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন? কি কি পাখি আনছেন কাকা?
এই পকেটের আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, লাভবারের জোড়াটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং, এটা রেড এ টপার লাইন।
কত পড়বে এই জোড়াটা?
এটা 6000 চাইতেছি।
6,000 টাকা। আচ্ছা, এখানে আছে লুটিনো, কত পড়বে?
লোটেনো জোড়াটা রানিং, এটা 5000 টাকা।
আর গেরে জোড়াটা 3500।
আর গেরে জোড়াটা 3500 টাকা।
আর এখানে
আর এটা পাইট কালার আছে, পাইট কালার জোড়াটা এটা 4000 টাকা।
4,000। আর এই যে এগুলো
আর এখানে কি আছে, ব্লু কালারের দু জোড়া আছে, লাভবার্ড আছে, এটা 3000 টাকা জোড়া, প্রতি জোড়া 3000 টাকা।
3,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো কাকার লোকেশন?
যদি কারো লাগে নিতে পারেন। Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
location? ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কাশেম ভাই পাখির সেটাপে এখানে কোকাটেল পাখির বাচ্চা রয়েছে, বাজিগার পাখি রয়েছে, কোকাটেল পাখি রয়েছে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি কি পাখি আনছেন আজকে?
আজকে ককাটেলের বাচ্চা আনছি, বাজিগারের বাচ্চা আনছি, টেম সাইজ বাজিগারের বাচ্চা।
কত বাজিগার বাচ্চা কত?
বাজিগারের বাচ্চা 300 টাকা পিস।
আচ্ছা, কোকাটেলের বাচ্চা?
এগুলা দাম চাই 2000, নিলে 1800, মানে আলোচনা হিসাবে কিছু কম রাখা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
1500, 1600, 1700।
নিচে এগুলো?
নিচের গুলো আপনার এটা হলো আড়াল 12 মাস বয়স, এটা 3000 টাকা।
আচ্ছা
আর এটা হলো 1500 টাকা।
আচ্ছা, আর এইটা নিচেরটা
এই জোড়াটা 3500 টাকা, ফিস দাম 3500, রানিং জোড়া।
3500। আচ্ছা, বাজিগার
বাজিগার আপনার 500 টাকা জোড়া। আর কি আছে একটা, এটা চোখের সমস্যা, ধর্মগত সমস্যা, 6000 টাকা, ফিমেল।
ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বার বলেন।
Mobile number 01674594455।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আমার লোকেশন হলো মোহাম্মদপুর গাড়াচর।
পাখি আছে, কোকাটেল পাখি আছে, লরি পাখি আছে, এখানে দেখেন আরো কিছু পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো বয়স কিরকম আছে?
এগুলো সব রানিং পাখি।
রানিং পাখি। জোড়া কিরকম পড়বে?
এগুলা লটিনো অফলাইনের জোড়াগুলো 5000 টাকা, আর ব্লুটা 6000।
5000 টাকা। পার ব্লুটা 6000 টাকা। আচ্ছা, আর এই পাশে লরি 20,000 টাকা। এটা কি অ্যাডাল্ট হয়েছে?
হ্যাঁ, এটা রানিং।
মেল না ফিমেল? এটা
নিচের জোড়াটা পড়বে 35,000।
35,000। এটা কি বাচ্চা নাকি?
আর না, এটা 1.5 বছর বয়স।
1.5 বছর বয়স। এটা
নিচের এটার দাম পড়বে 13,500।
13,500 টাকা। আচ্ছা,
ককাটেল এখানে আছে, এগুলা পড়বে 6000 টাকা করে জোড়া।
এগুলো 6000 টাকা করে জোড়া। আচ্ছা,
আর নিচের এগুলো 4000 টাকা করে জোড়া।
4000 টাকা জোড়া এগুলো। ভাইয়ার লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
মিরপুর 1 নাম্বার, ফোন নাম্বারটি হচ্ছে 01794501337।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এসেছি সোহাগ ভাইয়ের পাখির সেটাপে, লরি পাখি রয়েছে, কনুর পাখি রয়েছে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখানে কিছু পাখি দেখতে পাচ্ছি বাড়ির কাছে। সানকনুর এটা না? মাশাআল্লাহ, কালারটা দেখেন অনেক সুন্দর, চমৎকার। এই জোড়াটা বয়স কিরকম আছে ভাই?
এগুলো ফুল রানিং।
কিরকম পড়বে জোড়াটা?
জোড়াটা ডিএনএ সব 35,000 টাকা পড়বে একদম।
35,000 টাকা। এপাশে একটা জোড়া লরি রয়েছে বাড়ির কাছে, এটা ইয়েলো কালার লরি না? পড়বে জোড়াটা? এটা 35,000 টাকা। আচ্ছা দেখেন। আচ্ছা, আর নিচে পাইনাপেল 8,000 টাকা পড়বে। সানসিকটা। আর এই পাশে কিছু পাখি আছে, এটা কি পাখি ভাই?
এগুলো ফায়ার টেল। এই জোড়াটা
এটা কত পড়বে?
3500 টাকা পড়বে।
আর এখানে একটা আছে,
এটা 7000 টাকা পড়বে।
উপরে যা আছে সব কি রানিং?
জি ভাই, রানিং।
আচ্ছা, এলবিনোটা কত পড়বে?
অ্যালবিনো এই জোড়াটা পড়বে হইতেছে 8000 টাকা।
8,000 টাকা। এটা
এই পেয়ারটা 10,000 টাকা পড়বে ভিপাই।
10,000 টাকা। আচ্ছা, আর এখানে আছে লাভবার্ড।
এখান থেকে যে জোড়া নিবে 4500 টাকা জোড়া।
আচ্ছা, যেটাই নেবে 4500 টাকা। আচ্ছা, আর এখানে আছে,
এখানে 5000 থেকে শুরু 8000 পর্যন্ত আছে।
আচ্ছা 5,000 টাকা, 8,000। এইটা 10,000, এটা
এটা 10,000 টাকা, এটা 4000 টাকা,
4,000, আর এটা 6,000।
এটা 6000 টাকা,
ডায়মন্ড আপ
800 টাকা জোড়া।
এই ছিল ভাইয়ের পাখি। তো ভাইয়ের লোকেশন?
ভাইয়ের লোকেশন কোথায়? ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। কি কি পাখি আছে?
এই তো ভাই
লাভবার্ডগুলো বয়স কিরকম আছে?
এই লাভবার্ড গুলো ভাই সম্পূর্ণ রানিং, এগুলো সব।
কিরকম পড়বে জোড়া?
এগুলো প্রাইস পার পেয়ার পড়বে 4000 টাকা করে। গ্রিন দুইটা জোড়া, ব্ল্যাক দুইটা জোড়া।
আর এগুলো?
এটা হচ্ছে হোয়াইট জন্নাফাল কোকাটেল, আপনার 6 মাস বয়স, মেল ফিমেল কনফার্ম করা আছে। পেয়ারটা চাইতেছি 5000 টাকা, নিলে আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, এগুলো?
এখানে আপনার একটা লুটিনো ফিমেলের সাথে হোয়াইট ফেস ফিমেলের পেয়ার, এই পেয়ারটা চাইতেছি 4000, নিলে এটাও কিছুটা আলোচনা সাপেক্ষে থাকবে।
ভাইয়া এইগুলো মেল ফিমেল কিভাবে চেনা যায়?
এইগুলার লুটিনো গুলা, গ্রে গুলা, এগুলো ডানার নিচে স্ক্র্যাচ থাকে। আর আপনার লুটিনো আর গ্রে ছাড়া যেগুলো আছে ওগুলার পেলভিক বোন ধরে বুঝতে হয়, বুঝছেন? এটা কি ময়না?
আর এই বাজিগারগুলো?
এখানে আপনার হাই মিউটেশনের কিছু বাজিগার আছে। এখানে আপনার পাইট বাদে যা দেখতেছেন সবগুলো রেডাই বাজিগার। যারা ভালো মিউটেশনের বাজিগার নিয়ে কাজ করতে চায়, আমার কাছে সবসময় এরকম হাই মিউটেশনের বাজিগার থাকে, তারা নিতে পারে। কারণ এরকম মার্কিং এর ভিতরে একটু কাছ থেকে দেখান দর্শকরা যাতে বুঝতে পারে, এইরকম জোস মার্কিং এর ভিতরে ব্লু কালারের ক্লাসিক পাখির ভিতরে রেড আই নাই। আমার মনে হয় না যে সারা বাজার ঘুরলে 50-1 পিস পাওয়া যাবে, লিমিটেড এডিশন।
আচ্ছা, কিরকম চাচ্ছেন এগুলো জোড়া?
এই বাজিগরগুলো চাচ্ছি আমি ভাইয়া 1500 টাকা জোড়া।
আচ্ছা, এই ছিল বাড়ি পাখি নাকি?
এদিকে লাভবার্ড আছে কিছু,
এগুলো এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা চাচ্ছি আমি 3500 টাকা।
আচ্ছা, ডায়মন্ড আপ।
ডায়মন্ড ডাবের জোড়াগুলো সম্পূর্ণ রানিং, এটা চাচ্ছি আপনার 800 টাকা জোড়া নিতে পারবে।
আচ্ছা, এগুলো?
জেব্রা ফ্রিন্সের জোড়া 600, বেঙ্গলির জোড়া 500, পোস্টারের জন্য ইউজ করতে পারবে। এখানে অ্যালবিনো কোকাটেল আছে ভাইয়া, এখানে অ্যালবিনো কোকাটেল আছে দুইটা, বয়স 4 মাস, মেল ফিমেল এখনো বলা যায় না, কিন্তু মাশাআল্লাহ দেখতে সুন্দর। পেয়ারটা চাচ্ছি 6000 টাকা, নিলে অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে আলোচনা সাপেক্ষে থাকবে।
এগুলো?
এই ডায়মন্ড গুলো 800 টাকা জোড়া। লুটিনোর একটা পেয়ার আছে, লুটিনোর পেয়ারটা আপনার চাচ্ছি 6000 টাকা, মেল ফিমেল দুইটাই পাল, নিলে কিছুটা আলোচনা সাপেক্ষে থাকবে।
ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে মুগদা, মুগদাপাড়া। আমার নম্বর হচ্ছে 01963535569।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, সহ বাজিকার পাখি রয়েছে, অনেক সুন্দর চমৎকার। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি পাখি আনছেন?
এই তো ভাই সেট আপ আছে, কোকাটেল আছে, বেবি আছে।
আচ্ছা, বাচ্চা বেবি আছে। বেবিগুলো পার পিস কত পড়বে?
এই যে রেনবোর বেবি 500 টাকা পার পিস, Per piece.
500 টাকা পার পিস। আর এখানে হাড়ি সহ বাচ্চা আছে না?
হাড়ি আছে 1500 টাকা করে হাড়ি।
1500। আচ্ছা,
আর আছে রেনবো দুইটা করে বাচ্চা।
কটা বাচ্চা আছে এগুলোর মধ্যে?
এটা আছে রেনবো, তিনটা আছে বেবি, এটা দাম পড়বে 2500।
রেমবো কত পড়বে? আচ্ছা, এখানে
এটা আছে এলবিনো, একটা আছে বাচ্চা, 1800 টাকা দাম পড়বো।
কটা বাচ্চা? আচ্ছা, আর এখানে কটা বাচ্চা আছে?
আর এটা হচ্ছে চারটে আছে বাচ্চা, এটা খাতা কোথা সহ 3500 টাকা পড়বো।
চারটে বাচ্চা। কত পড়বে?
আর এখানে আছে হলো গিয়া
আর এগুলো
6000 টাকা।
6000 টাকা জোড়া,
ঠিক আছে, এটা আছে নর, এটার দাম পড়বো 2000।
2000।
ঠিক আছে, আর এই যে এটা আছে, ঠিক আছে, 2500 টাকা।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
01722908114, Savar.
অনেক ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি বিড়াল আনছেন?
ভাই একটা যে ডলফিন সেমি পাঞ্চ আনছে, এটা বয়স আপনার 1.5 বছর প্লাস, বাচ্চা করা, একবার বাচ্চা করা।
বয়স কিরকম আছে? বাচ্চা করা। ফিমেল না মেল? ফিমেল। কিরকম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 12,000।
12,000 টাকা। আচ্ছা, আর কি আনছেন ভাই?
জি বড় ভাই,
আর কি আনছেন?
এই যে আর একটা অড়াই
অড়াই। অড়াইটা কত পড়বে ভাই?
ভাই, অড়াই নিলে ফিক্স দাম 10,000।
এটা মেল না ফিমেল?
এটা মেল,
আচ্ছা
এই একটা কালো আছে, এটাও মেল, এটা বয়স 6 মাস।
আচ্ছা, 6 মাস,
এটা যদি কেউ না ফিক্স দাম, কোনো দামাদামি হবে না, 8,000 টাকা পড়বে একদম।
8,000 টাকা। আচ্ছা, আর
ঠিক আছে, আরেকটা ফিমেল আছে নিচে, নিচে
ফিমেলটা কত পড়বে? এটা কত পড়বে?
ওটা নিলে কোনো দামাদামি নাই, একদম 9,000 টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, আর এই বাজিকারগুলো?
ওটাও ফিমেল। বাজিকার 400 টাকা জোড়া।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বার বলেন ভাই।
ফোন নাম্বার 01787465889।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। কাকা কেমন আছেন? কি কি পাখি আছে আজকে? বাজিগারগুলো কিরকম চাচ্ছেন জোড়া? রানিং এগুলো? আচ্ছা, আর লুটিনো জোড়াটা? আচ্ছা, আর উপরে এটা, এটা কত পড়বে? রানিং? আচ্ছা, আর এই দুটা? আর এখানে যেগুলো আছে বয়স কিরকম? বয়স? আচ্ছা, আর এই যে লাভবার্ড,
কোনটা দিবেন? যে এক একটা এক এক দাম। এটা পড়বো 1800 টাকা। বাচ্চা আছে একটা অ্যালবিনো, এটা
নিচে বাজিগার আছে এগুলো। তো কাকা লোকেশন, ফোন নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কি আছে? জাবা পাখি আছে, বাজিগার, লাভবার্ড পাখি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রিন্সগুলো রানিং হয়েছে?
হ্যাঁ রানি,
কত করে চাচ্ছেন জোড়া?
50 টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে জাবা?
জাবা হলো 1500 টাকা জোড়া।
জাবা 1500 টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর এগুলো
টাপ বাজিকার পড়বো 500 টাকা পিস, র্যাম্বো টাপ।
500 টাকা। আচ্ছা, আর লাভবার্ড এই জোড়াটা?
লাভবাট এই জোড়াটা পড়বো 8000 টাকা, রানিং ডিম বাচ্চা করছে।
আচ্ছা, ব্লুটা কোনুর?
ব্লু কোনোটা জোড়া রাখা যাবে হলো 10,000 টাকা একদম, দুটোটা মাদি একদম 10,000।
আচ্ছা, আর লাভবার্ড এই জোড়াটা?
লাভবাটের এই জোড়াটা পড়বো হলো 7500 টাকা।
আর এটা
এই জোড়াটা রাখবো আপনার একদম পড়বো 5500 টাকা।
5.5। আর এই কোকাটেল আর লুটিনোটা
5500 টাকা।
গেলে
গেলে এটাও 4000 টাকা রাখবো। কম গেলে।
বা লোকেশন?
লোকেশন হলো ঢাকা লালবাগ, নাম্বার 01721882845।
ধন্যবাদ। সহ বাজিকার পাখি রয়েছে এখানে, আর এর মধ্যে বাচ্চা আছে। কয়টা বাচ্চা আছে ভাই?
5টা বাচ্চা ভাইয়া।
5টা বাচ্চা। কত পড়বে এটা?
এটা 3000 টাকা পড়বে ভাই।
3000 টাকা 5টা বাচ্চা সহ। আচ্ছা, আর এগুলো?
এখানে লুটুনো কিছু বাজিগার আছে ভাইয়া, এগুলো জোড়া ভাইয়া 600 টাকা করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা?
লোকেশন ভাইয়া মিরপুর 1, আর ফোন নাম্বারটা হলো 01996388531।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এবার পাখি সেটাবে এখানে অনেক লাভবার্ড পাখি আছে, তারপর টিয়া পাখি রয়েছে, কোকাটেল পাখির বাচ্চা আছে বাড়ির কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়।
ওয়ালাইকুম আসসালাম। সর্বপ্রথম কোকাটেলের বাচ্চা।
তো সর্বপ্রথম ককাটেলের বাচ্চা দিয়ে শুরু করি। দেখেন ভাই কত হেলদি, কত সুন্দর বাচ্চা।
আচ্ছা,
এই টাইপের বাচ্চা যদি আমার থেকে কেউ নিতে চায় 2200 টাকা করে পিস রাখবো ভাই, দামাদামি করা যাবে না, 2200 টাকা করে পিস।
2200 করে পিস। আর কি কি পাখি আছে বাড়ির কাছে?
আর এছাড়া আপনার কিছু অফলাইন বলবো, লুটিনো অফলাইন ডিএনএ করা ভাই, জাঙ্গালে বেরিয়ে ডিএনএ করা, এক পেয়ার না ভাই 20 পেয়ার দিতে পারবো।
হ্যাঁ, ডিএনএ করা। আচ্ছা আচ্ছা,
এখানেও আছে, আর ওই যে ভিতরেও আছে, আমার দোকানের ভিতরেও আছে।
ভিতরে আছে। কত করে পড়বে এগুলো জোড়া?
এগুলো ভাই 5000 টাকা করে জোড়া পড়বে। কেউ যদি 5 থেকে 10 পেয়ার নেয় সেক্ষেত্রে আরো কিছু কম পড়বে।
আচ্ছা, আর এই লুটিন এগুলো?
আর লুটিনের গুলো ভাই ডিম বাচ্চা করা পাখিগুলা যদি লুটিনের মধ্যে নিতে চায় 5500 টাকা পড়বে, আর গেরের মধ্যে নিতে গেলে 4000 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর
নিচেও সেম ডিম বাচ্চা করা পাখি
বাচ্চা করা পাখি। আর এই লুটিনো কোকাটেল এগুলো?
ভাই, ডিম বাচ্চা করা ব্লু পেয়ার, এই যে উপরেরটা ব্লু পেয়ার ডিম বাচ্চা করা, এই পেয়ারটা যদি নিতে চায় একদম 42,000 টাকা পড়বে। নিচের লুটিনো পেয়ারটা যদি কেউ নিতে চায় একদম 40,000 টাকা পড়বে। এগুলো ডিম বাচ্চা 100% করা পাখি।
আচ্ছা, আর এই
আর এছাড়া আপনার সানগুলো পেয়ারটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 40,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
কালার কোয়ালিটি দেখে নিবে, ডিএনএ করা ভাই। আর ব্লু কোন এই পেয়ারটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার 16,000 টাকা। এছাড়া নিচের এই গ্রিন চেক কোনোটা পড়বে 7,000 টাকা, এটা ডিএনএ করা। আর এছাড়া পাইনাপেল কোন এই জোড়াটা যদি কেউ নিতে চায় এটা পড়বে 6,500 টাকা। উপরে কিছু রিংনেট আছে ভাই, ব্লু মেল আছে, ব্লু মেলটার দাম পড়বে ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না, 20,000 টাকা পড়বে। লেসুইং মেল যদি কেউ নিতে চায় এটা 18,000 টাকা পড়বে। আর অলিভ মেলটা নিলে 10,000 টাকা পড়বে। গেরে ফিমেলটা নিলে 9,000 টাকা পড়বে। আর অ্যালবিনো ফিমেলটা নিলে 12,000 টাকা পড়বে। এই হলো পাখি। আর এছাড়া এই ব্লুটা নিয়ে যদি ফিমেলটা কেউ নিতে চায় এটার দাম পড়বে আপনার 16-17,000 টাকা পড়বে।
এই হলো পাখির কালেকশন, ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য ভাই।
ভাই লোকেশন এবং ফোন নাম্বার।
আরো অনেক কালেকশন আছে। লোকেশন Mirpur 1, mobile number 01304042599।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি আছে আজকে ভাই কাছে? লাভবার্ড এটা কি রানিং?
এটা ডিম ডিএনএ কার্ড সহ ভাই, এটা হাই মিউটেশনের পাখি, ওর ঘর থেকে ইয়েলো কালারও বের হবে।
কত পড়বে জোড়াটা?
হ্যাঁ, এটা গ্যারান্টি করা। এই পেয়ারটা পড়বে হচ্ছে 6,000 টাকা, ডিএনএ করা, ক্লোজ রিং।
আর নিচে যেগুলো আছে
এটা হচ্ছে মেল, ডিএনএ করা। হ্যাঁ, এগুলো পার পিস পড়বে হচ্ছে
সবগুলো মেল।
একটা ফিমেল পার পিস।
আর নিচে
নিচে ইয়েলো ফিমেলটা পড়বে হচ্ছে আপনার 18,000 টাকা।
আচ্ছা এটা 18,000।
এগুলো পড়বে 18,000 টাকা পিস। এই সাদাটা ফিমেল 18,000 টাকা।
আর এই পাশে
এই পাশে এইটা 6,000 টাকা, এটা সব ফিমেল। সবগুলো হচ্ছে মেল, পার পিস জোড়া 6,000।
জোড়া 6,000 টাকা। আর এটা 4,000 টাকা।
এটা হচ্ছে 4,000।
আর এই যে সামরুর,
সানকোনোর এই বাচ্চাগুলো ডিএনএ করা, সব মেল টেম করা, এটা পার পিস পড়বে হচ্ছে 14,000। আর ওই সিঙ্গেল একটা ফিমেল আছে ডিএনএ করা, ওটা পড়বে হচ্ছে 22,000।
আর এইগুলো ফিমেল না?
এগুলো সব ফিমেল।
আচ্ছা, জোড়া পড়বে 6,000 টাকা। ভাই লোকেশন ফোন নাম্বারটা।
01717513252, Narayanganj Fatullah.
ধন্যবাদ ভাই। ধন্যবাদ। আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি পাখি এটা?
এটা হইছে বাস পাখি,
বাস পাখি। কি খায় এরা?
এটা মাছ মাংস খায়।
মাছ মাংস খায়। আচ্ছা, কামড় দেয়?
না না, কামড় দেয় না।
কত চাচ্ছেন এটা?
8,000 টাকা চাইছি।
8,000 টাকা চাচ্ছেন। ভাই বাসা কোথায়?
মিরপুর চিড়িয়াখানা রোডে।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন।
01746129993।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।